সহিহ বুখারীর বর্ণনা 5353 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সাই আলাল আরমিলাতি ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ আবিস সাইবিন নাহার আবিল কানিতি বিআয়াতিল্লাহি লা ইয়াফতুরু মিন সিয়াম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোন বিধবা নারীকে সহযোগিতা করে, কোন অসহায় মানুষের সহযোগিতায় এগিয়ে যায়, মুজাহিদ জিহাদ করলে যে সওয়াব, কোন ব্যক্তি নফল রোজা রাখলে যে সওয়াব, নফল রোজা আদায়কারী ব্যক্তি সারাদিন নফল নামাজ পড়লে যে সওয়াব, সারা রাত নফল নামাজ পড়লে যে সওয়াব, আর অবিরত কোরআন তেলাওয়াত করলে যে সওয়াব, বিধবা আর অসহায়দের প্রতি সহযোগিতা করার যে ব্যক্তি করে তাকে মুজাহিদের সারাদিন রোজা রাখে যে, সারাক্ষণ কোরআন তেলাওয়াত করে যে, সারা রাত নামাজ পড়ে যে, সবগুলা সওয়াব আল্লাহ ওই এক ব্যক্তিকে দান করবে। তাহলে দেখুন তো, সাহায্য সহযোগিতা করার সওয়াবটা কি একা সম্ভব না আরেকজন লাগবে? মানে আপনি সাহায্য করবেন, সাহায্য কি কখনো একা করা যায়? কেউ কারোর লাগবে। যে আপনি একজন গরিবকে সাহায্য করবেন তো একজন গরিব লাগবে। এর মানে গরিবকে সাহায্য করে শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ আল্লাহ একজন গরিব মানুষকে সাহায্য করতে পারলাম, তার কারণে আমি সাহায্য করার সওয়াব কামাই করলাম। সে সাহায্য চাওয়ার কারণে আপনি রাগ হবেন না, বরং তাকে দিতে পাইরা খুশি হবেন এই কারণে যে আজকে ও আছে বলে এই ইবাদতটা আমি করতে পারছি ওর কারণে। যাকাত আদায় করার পরে শুকরিয়া আদায় করবেন, অহংকার করবেন না যে আমি অমুকরে এত লাখ টাকা যাকাত দিছি, না, বরং শুকরিয়া আদায় করবেন যে আমার যাকাত নেওয়ার মতো লোক ছিল বলে তাকে যাকাতটা দিতে পেরে আল্লাহর কাছ থেকে সওয়াব কামাই করছি। তাহলে একটা হলো নিজে ইবাদত করে সওয়াব কামাই করা, দুই নাম্বার অন্যের সাহায্যে ইবাদত করে সওয়াব কামাই করা। এই হলো আজকের 4 নাম্বার আলোচনা। আজকের 5 নাম্বার আলোচনা, এটাও একটু সবাই বলি, আমরা সাধারণত 5 মাধ্যমে ইবাদত করি। তাহলে একটা সুন্দর বাংলা মিলাই বলি, বলেন মাধ্যম হিসাবে ইবাদত 5 প্রকার। মাধ্যম হিসাবে মানে অর্থাৎ 5 মাধ্যমে ইবাদত করি। এবার আমি বলি, মন দিয়ে শুনেন। এক, আল ইবাদাতু বিল কলব, কলব দিয়ে ইবাদত। 2 নাম্বার আল ইবাদাতু বিল লিসান, জবান দিয়ে ইবাদত। 3 নাম্বার আল ইবাদাতু বিল জাসাদ, শরীর দিয়ে ইবাদত। 4 নাম্বার আল ইবাদাতু বিল মাল, সম্পদ দিয়ে ইবাদত। 5 নাম্বার আল ইবাদাতু বিল মালি ওয়াল জাসাদ, সম্পদ এবং শরীরের মাধ্যমে ইবাদত। এবার সবগুলো একটা নাম দিয়ে আমরা সুন্দর করি। প্রথম আল ইবাদাতু বিল কলব, কলবের মাধ্যমে আমরা ইবাদত করি, এটা একটা সুন্দর নাম আছে, বলেন আত্মিক ইবাদত।
মানে আত্মা, কলব আত্মা, আত্মিক ইবাদত। 2 নাম্বার আল ইবাদাতু বিল লিসান, মুখ দিয়ে ইবাদত করি, তাহলে আপনারাই পারবেন নাম দিতে, মৌখিক ইবাদত। 3 নাম্বার আল ইবাদাতু বিল জাসাদ, শরীরের মাধ্যমে ইবাদত করি, এটার নাম দিতে পারবেন শারীরিক ইবাদত। 5 নাম্বার আল ইবাদাতু বিল মাল, অর্থ সম্পদ দিয়ে ইবাদত, এটার একটা নাম দিতে পারবেন আর্থিক ইবাদত। 5 নাম্বার আল ইবাদাতু বিল মালি ওয়াল জাসাদ, অর্থ এবং শরীর দিয়ে ইবাদত, তো এটার নাম কি হবে? আর্থিক এবং শারীরিক ইবাদত। মূল আলোচনায় চলে যাই। 1 নাম্বার কি দিয়ে ইবাদত করি বলি? কলব, আত্মিক ইবাদত। কলবের ইবাদত কি? সবাই বলি, পরিশুদ্ধ নিয়ত। নিয়ত কোথায় থাকে? কলবে। মাশাআল্লাহ, নিয়ত কোথায় থাকে? কলবে। তাহলে নিয়ত কলবের ইবাদত। কারো যদি নিয়ত বিশুদ্ধ হয় যে আমি এশার নামাজ পড়বো, খাঁটি শুধু নিয়ত করছে, খাঁটি এশা পড়বে, রওনা করছে, এখনো যায় নাই, এই বিশুদ্ধ নিয়তের কারণে কলব নামক অঙ্গের ইবাদত হিসাবে আল্লাহ বিশুদ্ধ নিয়তটাকে গণ্য করে নগদ সওয়াব দান করবেন। বাকিটা তো বাকি আছে, এখনো নামাজে যান নাই, খালি নিয়ত করছেন যাবেন। তাহলে নিয়ত করা কলবের ইবাদত। সহিহ বুখারীর 1 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে। নিয়ত যদি বিশুদ্ধ হয় তার আমলের প্রতিদান দেওয়া হবে। তাহলে আমরা একটা সুন্দর বিষয় শিখে ফেললাম যে নিয়ত নামক ইবাদতটা এটা কলবের ইবাদত, আত্মার ইবাদত। এই জন্য নিয়তকে বলা হয় আত্মিক ইবাদত। কি ইবাদত? মাশাআল্লাহ। এবার আরেকটা জানবো আমরা, অন্তরের ইবাদত। বলেন ইখলাস। ইখলাস দেখা যায় না? বলেন ইখলাস দেখা যায়? এই ইখলাস এটা অন্তরের ইবাদত। ইখলাস দেখা যায় না, দেখানো যায় না। পবিত্র কোরআনে 114টা সূরার মধ্যে 113 সূরার নাম সূরার মধ্যে পাবেন। 113 সূরার নাম সূরার মধ্যে পাবেন, একটা সূরার নাম সূরার মধ্যে পাবেন না। 114 সূরার মধ্যে বলেন তো কয়টা সূরার নামও পাওয়া যাবে সূরার মধ্যে? কয়টা সূরা? 113টা। বাকি রইল কয়টা? এই একটা সূরার নাম আছে কিন্তু নামটা সূরার মধ্যে নেই। যেমন সূরাতুল হামদি বা সূরাতুল ফাতিহা, প্রথম সূরা, এটাকে সূরাতুল হামদিও বলা হয়। তাহলে দেখেন শুরুতে আছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। দ্বিতীয় সূরা সূরাতুল বাকারা, গাভীর সূরা, গাভী সম্পর্কে আলোচনা। আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ক্বালা মূসা লিকাওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। স্মরণ করুন ওই সময়কে যখন মূসা তার জাতিকে বললেন, এ আমার সম্প্রদায়, আল্লাহ তোমাদেরকে আদেশ করেছেন একটা গাভী জবাই করতে। গাভীর কথা আসেনি? নাম কি বলেন? গাভী নাম কি? আর সূরার মধ্যে কি গাভীর আলোচনা আছে? আছে।
3 নম্বর সূরা, সূরা আলী ইমরান, মানে ইমরানের পরিবার। তাহলে নাম পেয়ে গেলাম, এবার দেখি ভিতরে আসেনি। আল্লাহ বলেন, ইন্নাল্লাহ আসতাফা আদামা ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিমা ওয়া আলা ইমরান ওয়া আলা ইমরান আলাল আলামিন। আল্লাহ তাআলা আদমকে, নূহকে, ইব্রাহিমকে এবং ইমরানের পরিবারকে বিশ্ববাসীর উপর নির্বাচিত করেছেন। তাহলে সূরার নাম আলী ইমরান, সূরার মধ্যেও আলী ইমরানের কথা আছে।